আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর একটা সূর্য আছে ফজরের পরে উদিত হয়, আর আমার ঘরে একটা সূর্য আছে এশার পরে উদিত হয়।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর একটা সূর্য আছে ফজরের পরে উদিত হয়, আর আমার ঘরে একটা সূর্য আছে এশার পরে উদিত হয়।
নবীজি যখন আমার ঘরে আসতেন, নবীর চেহারায় আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যাইত।
নবীজি যখন আমার ঘরে আসতেন, নবীর চেহারায় আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যাইত।
আম্মা জান বলেন, আমার সুই হারায় গেছে, আমি অপেক্ষা করলাম নবী কখন ঘরের ভিতরে ঢুকবে।
আম্মা জান বলেন, আমার সুই হারিয়ে গেছে, আমি অপেক্ষা করলাম নবী কখন ঘরের ভিতরে ঢুকবে।
নবীজি যখন ঘরের ভিতরে ঢুকলেন, আম্মা জান বলেন, নবীর চেহারায় ঘর আলোকিত হয়ে যায়, আর আমি আমার হারানো সুইটা তার আলোতে খুঁজে পেয়ে গেলাম।
নবীজি যখন ঘরের ভিতরে ঢুকলেন, আম্মা জান বলেন, নবীর চেহারায় ঘর আলোকিত হয়ে যায়, আর আমি আমার হারানো সুইটা তার আলোতে খুঁজে পেয়ে গেলাম।
সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার বান্ধবীরা
জুলাইখার বান্ধবীরা যখন তিরস্কার শুরু করে দিল, জুলাইখা কেন ইউসুফের জন্য পাগল হয়ে গেল?
যখন শুরু করে দিল, জুলাইখা ইউসুফের জন্য পাগল হয়ে গেল।
যে গড়ের ভিতরে ইউসুফ লালিত পালিত হয়েছে, লালন পালন করেছে নিজের হাতে, জুলাইখা সেই জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে গেল, তার সৌন্দর্যে পাগল পারা হয়ে গেল।
যে ঘরের ভিতরে ইউসুফ লালিত পালিত হয়েছে, লালন পালন করেছে নিজের হাতে, জুলাইখা সেই জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে গেল, তার সৌন্দর্য করা হয়ে গেল।
বান্ধবীরা তিরস্কার শুরু করে দিল।
বান্ধবীরা করে দিল।
জুলাইখা যখন জানতে পারল
জুলাইখা যখন জানতে পারল
আমার বান্ধবীরা এইভাবে তিরস্কার শুরু করছে, সমালোচনা করছে, তার বাসায় ভোজনের আয়োজন করলো, খাবারের আয়োজন করলো, বান্ধবীদেরকে বাসায় দাওয়াত করলো।
আমার বান্ধবীরা এইভাবে তিরস্কার শুরু করছে, সমালোচনা করছে, তার বাসায় ভোজনের আয়োজন করলো, খাবারের আয়োজন করলো, বান্ধবীদেরকে বাসায় দাওয়াত করলো।
ইউসুফকে ডাক দিয়ে বলে, ইউসুফ, আমি যখন তোমাকে বলবো তাদের সামনে দিয়া তুমি হেঁটে চলে যাইবা, এতটুকুনি হলো তোমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই।
ইউসুফকে ডাক দিয়ে বলে, ইউসুফ, আমি যখন তোমাকে বলবো তাদের সামনে দিয়া তুমি হেঁটে চলে যাইবা, এতটুকু হলো তোমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই।
আর যারা তার বান্ধবীরা এসেছিল প্রত্যেকের হাতে একটা করে চাকু দিল আর ফল দিল, নিজের হাতে ফল কেটে খাইবা, তবে আগে না, যখন আমি হুকুম দিব তখন ফল কেটে খাইবা।
আর যারা তার বান্ধবী এসেছিল প্রত্যেকের হাতে একটা করে চাকু দিল আর ফল দিল, নিজের হাতে ফল কেটে খাইবা, তবে আগে না, যখন আমি হুকুম দিব তখন ফল কেটে খাইবা।
বান্ধবীরা সকলের হাতে ফল দেওয়া হলো, চাকু দেওয়া হলো।
বান্ধবীরা সকলের হাতে ফল দেওয়া হলো, চাকু দেওয়া হলো।
এদিক থেকে ইউসুফকে বলল, তুমি তাদের সামনে দিয়ে যাও।
ইউসুফকে বলল, তুমি তাদের সামনে দিয়ে যাও।
হযরত ইউসুফ সামনে দিয়ে যায়।
হযরত ইউসুফ সামনে দিয়ে যায়।
জুলাইখার বান্ধবীরা ইউসুফের দিকে তাকায় আছে, আর জুলাইখা বান্ধবীদেরকে বলে, এবার ফল কেটে খাও।
জুলাইখার বান্ধবীরা ইউসুফের দিকে তাকায় আছে, আর জুলাইখা বান্ধবীদেরকে বলে, এবার ফল কেটে খাও।
বান্ধবীরা সব ইউসুফের দিকে তাকায়, ফল কাটতেছে, ফল না কেটে কারো আঙ্গুল কেটে ফেলল, কারো বাহু কেটে ফেললো, রক্তে রঙিন হয়ে গেল।
বান্ধবীরা সব ইউসুফের দিকে তাকায়, ফল কাটতেছে, ফল না কেটে কারো আঙ্গুল কেটে ফেললো, কারো বাহু কেটে ফেললো, রক্তে রঙিন হয়ে গেল।
জুলাইখা ডাক দিয়ে বলে, ও বান্ধবীরা, ইউসুফের চেহারাটা এক নজর দেখার পরে তোমরা ফলের পরিবর্তে আঙ্গুল কেটেছ, হাত কেটেছ, বাহু কেটেছ।
জুলাইখা ডাক দিয়ে বলে, বান্ধবীরা, ইউসুফের চেহারাটা এক নজর দেখার পরে তোমরা ফলের পরিবর্তে আঙ্গুল কেটেছ, হাত কেটেছ, বাহু কেটেছ।
যদি এই অবস্থাটা হয় এক নজর দেখার কারণে, আমি তো প্রতিনিয়ত 24 ঘন্টা ইউসুফের চেহারা দেখি, আমি নারী হিসাবে আমার কেমন লাগতে পারে তোমরাই বলো।
যদি এই অবস্থাটা হয় এক নজর দেখার কারণে, আমি তো প্রতিনিয়ত 24 ঘন্টা ইউসুফের চেহারা দেখি, আমি নারী হিসাবে আমার কেমন লাগতে পারে?
জুলাইখার বান্ধবীরা এবার চুপ হয়ে গেল।
জুলাইখার বান্ধবীরা এবার চুপ হয়ে গেল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফের চেহারা দেখে তাদের আঙ্গুল কেটেছিল, বাহু কেটেছিল, হাত কেটেছিল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফের চেহারা দেখে
তারা যদি আমার হাবিবের চেহারা দেখত, আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখত, তারা শুধু হাত আর বাহু নয়, তারা তাদের কলিজা কেটে ফেলতো, টের পাইত না। সুবহানাল্লাহ। তাহলে সৌন্দর্যের দিক থেকে যদি অনুসরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ সুন্দর এই পৃথিবীতে আল্লাহ আর কাউকে দেন নাই, ঠিক না? ঠিক কি না? নবীর চাইতে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। 2 নাম্বার হলো আখলাক। আখলাকের দিক থেকে যদি অনুসরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকওয়ালা পৃথিবীতে কেউ নাই। নবীজির আখলাক কেমন ছিল? আখলাক হলো 3 প্রকার। আখলাক কয় প্রকার? একটা হলো খুলুকে হাসান, সুন্দর চরিত্র। আরেকটা হলো খুলুকে হাসান, উত্তম চরিত্র। আরেকটা হলো খুলুকে আজিম, মহান চরিত্র। খুলুকে হাসান বলা হয় আপনাকে একজন একটা থাপ্পড় দিল, ধমক দিল, আপনি উল্টা সমান সমান একটা থাপ্পড় দিলেন, বেশি দিলেন না। এটা হলো মোটামুটি চরিত্র ভালো, সমান সমান প্রতিশোধ দিলেন, সমস্যা নাই। অথবা একজন আপনাকে থাপ্পড় দিল, মেরে দিল, গালি দিল, আপনি তাকে মাফ করে দিলেন, এটা হলো 2 নাম্বার চরিত্র, এর চাইতে আরো উত্তম। আর 3 নাম্বার চরিত্র হলো আপনাকে একজনে থাপ্পড় দিল, মায়ের দিল, আপনি উল্টা তাকে বললেন, ভাই আপনি যে আমাকে আঘাত দিয়েছেন, আপনার হাতে ব্যথা পাইছেন নাকি? আপনার আমার নবীর চরিত্র ছিল এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চরিত্রের সার্টিফিকেট পবিত্র কোরআনে কারীমের ভিতরে দিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, আমি আপনাকে মহান চরিত্র দিয়া প্রেরণ করেছি, মহান চরিত্র দিয়ে প্রেরণ করেছি। নবীজির মহান চরিত্র কেমন? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন মহান ছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজি একবার রাস্তা দিয়া যাইতেছে, নবীজির কাঁধের মধ্যে চাদরটা ঝুলানো ছিল। এভাবে চাদরটা পিছনের দিকে, এক পাশ পিছনের দিকে ছিল।
একজন ইহুদি আসলো, দেখে নবী যায়, পিছনের দিক থেকে নবীজির চাদর মুবারকে ধরে এমন জোরে টান দিল, নবীজি পিছনের দিকে পড়ে গেল।
একজন ইহুদি আসলো, দেখে নবী যায়, পিছনের দিক থেকে নবীজির চাদর মুবারককে ধরে এমন জোরে টান দিল, পিছনের দিকে পড়ে গেল।
নবীজি পিছনের দিকে পড়ে যাওয়ার পর নবীর চেহারাটা লাল বর্ণ হয়ে গেল।
পিছনের দিকে পড়ে যাওয়ার পর চেহারাটা লাল হয়ে গেল।
নবীজি দাঁড়ালেন, ডাক দিয়া বলেন, যে ইহুদি নবীজিকে পিছনের দিকে ফেলে দিল টান দিয়ে, নবীজি আবার তার কাছ থেকে করজ নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন।
নবীজি দাঁড়ালেন, ডাক দিয়া বলেন, যে ইহুদি নবীজিকে পিছনের দিকে ফেলে দিল টান দিয়ে, নবীজি আবার তার কাছ থেকে খরচ নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন।
ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, করজ নিতে পারো, সময় মতো দিতে পারো না।
ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, খরচ নিতে পারো, সময় মতো দিতে পারো না।
কথার কথা, আজকে হলো শুক্রবার, ঋণ দেওয়ার কথা হলো শনিবার, কিন্তু ওই ইহুদি শুক্রবার দিনে নবীর সাথে আচরণটা করলো।
আজকে হলো শুক্রবার, ঋণ দেওয়ার কথা হলো শনিবার, কিন্তু ওই ইহুদি শুক্রবার দিনে নবীর সাথে আচরণটা করলো।
তাহলে সে এই আচরণটা রাইট করেছে না ফলস করছে?
তাহলে সে এই আচরণটা রাইট করেছে না ফলস করছে?
সঠিক করছে না বেঠিক করছে?
সঠিক করছে না বেঠিক করছে?
বেঠিক করছে। কারণ আরো তো একদিন বাকি আছে।
আরো তো একদিন বাকি আছে।
বলতেছে রে নিতে পারো, সময় মতো দিতে পারো না।
বলতেছে ঋণ নিতে পারো, সময় মতো দিতে পারো না।
নবীজি বলেন, ও তুমি আসছো, আচ্ছা ঠিক আছে।
ও তুমি আসছো, আচ্ছা ঠিক আছে।
এদিক থেকে সাথে কে?
সাথে কে?
হযরত ওমর। কি বলেন, ওমরের মেজাজ ঠান্ডা না গরম?
হযরত ওমর। ওমরের মেজাজ ঠান্ডা না গরম?
গরম। ওমর বলে, নবীর হুকুম ছাড়া আমরা কিছু করি না, নতবা নবীর সাথে বেয়াদবি করার কারণে তোর দেহ থেকে কল্লাকে আলাদা করে দিতাম।
ওমর বলে, নবীর হুকুম ছাড়া আমরা কিছু করি না, নতুবা নবীর সাথে বেয়াদবি করার কারণে দেহ থেকে কল্লাকে আলাদা করে দিতাম।
নবীজি ডাক দিয়া বলেন, ওমর,
ডাক দিয়া বলেন, ওমর,
ওই ইহুদির কাছ থেকে তো আমি করজ নিয়েছি, ঋণ নিয়েছি, যাও বাইতুল মালে চলে যাও, ইহুদির ঋণ পরিশোধ করে দাও।
ওই ইহুদির কাছ থেকে তো আমি করজ নিয়েছি, ঋণ নিয়েছি, যাও বাইতুল মালে চলে যাও, ইহুদির ঋণ পরিশোধ করে দাও, আর
আর তুমি যে তারে ধমক দিয়েছ, এই জন্য উল্টা 200 দিরহাম তাকে জরিমানা স্বরূপ দিয়ে দাও।
তুমি যে তারে ধমক দিয়েছো, এই জন্য 200 দিরহাম তাকে জরিমানা স্বরূপ দিয়ে দাও।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
ইহুদির নিয়ে গেল বাইতুল মালে।
ইহুদির নিয়ে গেল বাইতুল মালে।
ও ইহুদি, এই যে তোমার পাওনা টাকা আর এই যে 200 দিরহাম জরিমানা, আমি যে তোমার ধমক দিয়েছিলাম নবীর অনুমতি ছাড়া।
ওই এই যে তোমার পাওনা টাকা আর এই যে 200 দিরহাম জরিমানা, আমি যে তোমার ধমক দিয়েছিলাম নবীর অনুমতি ছাড়া।
ইহুদি ডাক দিয়া বলে, ওমর, আমি ঋণ নেওয়ার জন্য আসি নাই রে ওমর, আমি জরিমানা নেওয়ার জন্য আসি নাই।
ডাক দিয়া বলে, ওমর, আমি ঋণ নেওয়ার জন্য আসি নাই ওমর, আমি জরিমানা নেওয়ার জন্য আসি নাই।
তবে কেন এসেছ?
তবে কেন এসেছো?
আমি তাওরাত কিতাবের ভিতরে পেয়েছি, শেষ নবী যিনি হবেন তার গুণাগুণটা এমন হবেন, তার রাগের চাইতে ধৈর্যের গুণটা বেশি হবে।
আমি তাওরাত কিতাবের ভিতরে পেয়েছি, শেষ নবী যিনি হবেন তার গুণাগুণ হবেন, তার রাগের চাইতে ধৈর্যের গুণটা বেশি হবে।
আমি তার সমস্ত দিকগুলো, তার সিফাতগুলো পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করেছি, মিলে গেছে।
আমি তার সমস্ত দিকগুলো, তার সিফাতগুলো পরীক্ষা করেছি, মিলে গেছে।
একটা আমার বাকি ছিল, তার ধৈর্যটা যে বেশি রাগের চাইতে, এই পরীক্ষাটা আমার বাকি ছিল।
একটা আমার বাকি ছিল, তার ধৈর্যটা যে বেশি রাগের চাইতে পরীক্ষাটা আমার বাকি ছিল।
আজকে পরীক্ষায় মুহাম্মদ উত্তীর্ণ হয়ে গেল।
আজকে পরীক্ষায় মুহাম্মদ হয়ে গেল।
আমি বুঝতে পারলাম মুহাম্মদের রাগের চাইতে ধৈর্য বেশি।
আমি বুঝতে পারলাম মুহাম্মদের রাগের চাইতে ধৈর্য বেশি।
সুতরাং উনি যে নবী আমার কোনো সন্দেহ নাই, জলদি করে আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও। ওই ইহুদি নবীজির এই আখলাক দেখে নবীর সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আখলাকের দিক থেকে যদি অনুসরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকওয়ালা পৃথিবীতে আর কেউ নাই। 3 নাম্বার হলো বুজুর্গি। বুজুর্গ কারা?
বুজুর্গ কারা?
যারা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়।
যারা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পৃথিবীতে আল্লাহর অনেক গোলামদের কেমন বানিয়েছেন, হাত তুলে দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি না।
আল্লাহ আল্লাহর অনেক গোলামদের কেমন বানিয়েছেন, হাত তুলে দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি না।
বুজুর্গের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, আপনার আমার নবীর বুজুর্গি কেমন ছিল।
বুজুর্গের দিক থেকে লক্ষ্য করি, আপনার আমার নবীর বুজুর্গি কেমন ছিল?
নবীর সামনে নও মুসলিম আবু হুরায়রা ডাক দিয়া বলে, নবী গো, আমার মা আমাকে মায়ের দূর করেছে, বেত্রাঘাত করেছে, মায়ের দূর করে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
নবীর সামনে নও মুসলিম আবু হুরায়রা ডাক দিয়া বলে, নবী গো, আমার মা আমাকে মায়ের দূর করেছে, বেত্রাঘাত করেছে, মায়ের দূর করে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
নবী ডাক দিয়া বলেন, তোমার মা তোমাকে মেরেছে, আমি কি করব।
নবী ডাক দিয়া বলেন, তোমার মা তোমাকে মেরেছে, আমি কি করব?
মা শাসন করেছি হোক, মা বেদিন, কিন্তু মা শাসন করতে পারেন।
মা শাসন করেছি হোক, মা বেদিন, মা শাসন করতে পারে।
বলে, আপনার দিন গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, আমার মা হলো মুশরিকা, আমার মা তেলে বেগে জ্বলে গেছে।
বলে, আপনার দিন গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, আমার মা হলো মুশরিকা, আমার মা তেলে বেগে চলে গেছে।
বলে, মুহাম্মদের দরবার ছাড়বি নতুবা আমার ঘরে তোর জায়গা নাই।
মুহাম্মদের দরবার ছাড়বি আমার জায়গা নাই।
আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি ঘর থেকে বের হয়ে চলে এসেছি গো নবী।
আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি ঘর থেকে বের হয়ে চলে এসেছি গো নবী।
নবী ডাক দিয়া বলে, তোমার মার বিরুদ্ধে নালিশ করেছো, তোমার মার বিচার আমি করতে পারবো না।
নবী ডাক দিয়া বলে, তোমার মার বিরুদ্ধে নালিশ করেছো, তোমার মার বিচার আমি করতে পারবো না।
এবার আবু হুরায়রা ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর,
এবার হুরায়রা ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর,
আমি আমার মার বিরুদ্ধে নালিশ করি নাই গো নবী, আমার মার বিরুদ্ধে আমি আপনার কাছে অভিযোগ দায়ের করি নাই।
আমি আমার মার বিরুদ্ধে নালিশ করি নাই গো নবী, আমার মার বিরুদ্ধে আমি আপনার কাছে দায়ের করি নাই।
বলে, তাহলে কি বলতে চাও?
বলে, তাহলে কি বলতে চাও?
আপনি দুইটা হাত তুলে আমার মার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করেন।
আপনি দুইটা হাত তুলে আমার মার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করেন।
সুবহানাল্লাহ। নবীজি দুইটা হাত তুলে দিলেন, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা।
নবীজি দুইটা হাত তুলে দিলেন, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা।
আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন।
আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন।
নবীজি দোয়া করতেছে, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তার বাড়ির দিকে দৌড়ায়।
নবীজি দোয়া করতেছে, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তার বাড়ির দৌড়ায়, সাহাবীরা জামা টেনে ধরেছে।
সাহাবীরা জামা টেনে ধরেছে। আবু হুরায়রা তো ভদ্র সাহাবী, কোনো সময় বিশৃঙ্খলায় যায় না, আজকে কেন দৌড়ায়, কোনো সমস্যা কিনা?
আবু হুরায়রা তো ভদ্র সাহাবী, কোন সময় বিশৃঙ্খলায় যায় না, আজকে কেন দৌড়ায়, কোনো সমস্যা কিনা?
সাহাবীরা যখন জামা টেনে ধরে, আবু হুরায়রা ডাক দিয়ে বলে, আমার জামা ছেড়ে দাও, আমি আগে বাড়িতে যেতে চাই, আমি বাড়িতে গিয়া দেখতে চাই আমি কি আমার বাড়িতে আগে পৌঁছে গেছি নাকি রহমাতুল্লিল আলামিনের দোয়া আমার আগে আমার বাড়িতে পৌঁছে গেছে।
সাহাবীরা যখন জামা টেনে ধরে, আবু হুরায়রা ডাক দিয়ে বলে, আমার জামা ছেড়ে দাও, আমি আগে বাড়িতে যেতে চাই, আমি বাড়িতে গিয়ে দেখতে চাই আমি কি আমার বাড়িতে আগে পৌঁছে গেছি নাকি রহমাতুল আলামিনের দোয়া আমার আগে আমার বাড়িতে গেছে।
আমি দরজায় দাঁড়ালাম, নক করলাম, ভিতর থেকে আওয়াজ, কে তুমি?
আমি দরজায় দাঁড়ালাম, নক করলাম, ভিতর থেকে আওয়াজ, কে তুমি?
বললাম আপনার সন্তান আবু হুরায়রা।
বললাম আপনার সন্তান আবু হুরায়রা।
ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা একটু অপেক্ষা করো, দরজা খুলতেছি, একটু অপেক্ষা করো।
ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা একটু অপেক্ষা করো, দরজা খুলতেছি, একটু অপেক্ষা করো।
আবু হুরায়রা বলে, আমি বুঝে গেছি আমি আমার বাড়িতে আসার আগে আগে রহমাতুল্লিল আলামিনের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে।
আবু হুরায়রা বলে, আমি বুঝে গেছি, আমি আমার বাড়িতে আসার আগে আগে রহমাতুল আলামিনের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমি আমার মার কণ্ঠ থেকে শিরকিয়াতের কোনো দুর্গন্ধ পায় নাই, বরং আমি আমার মার কণ্ঠ থেকে তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
কারণ আমি আমার মার কণ্ঠ থেকে শিরকিয়াতের কোনো দুর্গন্ধ পায় নাই, বরং আমি আমার মার কণ্ঠ থেকে তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
সুবহানাল্লাহ। মা দরজা খুলল, বুড়া মহিলা মাত্র গোসল করে এসেছে, চুল থেকে টপ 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 করে পানির ফোঁটাগুলো পড়তেছে।
মা দরজা খুলল, বুড়া মহিলা মাত্র গোসল করে এসেছে, চুল থেকে টপ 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 করে পানির ফোঁটাগুলো পড়তেছে।
ডাক দিয়া বলে, ও বাবা, তুমি তো এমন কোনো মানুষের কাছে যাও না যে মানুষটা চরিত্রহীন, বরং তোমাকে এত গালিগালাজ করি, এত মারধর করি, তুমি তো আমার সাথে কোনো বেয়াদবি করো না।
ডাক দিয়ে বলে, ও বাবা, তুমি তো এমন কোন মানুষের কাছে যাও না যে মানুষটা চরিত্রহীন, বরং তোমাকে এত গালিগালাজ করি, এত মারধর করি, তুমি তো আমার সাথে কোনো বেয়াদবি করো না।
এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, তুমি যেই মুহাম্মদের কাছে যাও আমি সেই মুহাম্মদের চেহারাটা দেখতে চাই।
এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, তুমি যেই মুহাম্মদের কাছে যাও, আমি সেই মুহাম্মদের চেহারাটা দেখতে চাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবু হুরায়রা তার মাকে নিয়ে যায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবু হুরায়রা তার মাকে নিয়ে যায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর সামনে যখন গেলেন, নবীজির চেহারার দিকে তাকাইয়া সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর সামনে যখন গেলেন, নবীজির চেহারার দিকে তাকাইয়া সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে আমরা কি বুঝলাম?
তার মানে আমরা কি বুঝলাম?
নবীজি আল্লাহর কাছে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
নবীজি আল্লাহর কাছে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
বুজুর্গের দিক থেকে অনুসরণ করতে হলে আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই।
বুজুর্গের দিক থেকে অনুসরণ করতে হলে আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই।
তাহলে সৌন্দর্য, আখলাক, বুজুর্গি, এই তিনটা কারণে মানুষ মানুষদেরকে ফলো করে।
তাহলে সৌন্দর্য, আখলাক, বুজুর্গি, এই তিনটা কারণে মানুষ মানুষদেরকে ফলো করে।
আমরাও নবীকে এই তিনটা গুণ থেকে যদি, দৃষ্টিগুণ থেকে যদি আমরা মহাব্বত করি, ভালোবাসি, নবীর ক্ষেত্রে এই তিনটা গুণ এমন বেশি ছিল যা পৃথিবীর কারো কাছে নাই।
আমরাও নবীকে এই তিনটা গুণ থেকে যদি, দৃষ্টিগুণ থেকে যদি আমরা মহাব্বত করি, ভালোবাসি, নবীর ক্ষেত্রে এই তিনটা গুণ এমন বেশি ছিল যা পৃথিবীর কারো কাছে নাই।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
কুল ইন কুনতুম
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, যদি তোমরা আল্লাহর মহাব্বত চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুকরণ করো, আমি নবীকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাইবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবীর মহাব্বত আমাদের অন্তরের ভিতরে ঢুকাইতে হবে, নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে ঢুকাইতে হবে, যেমন ভালোবেসেছিলেন নবীর সাহাবীরা।